এই একজন পায়ে ধরেন, পায়ে ধরেন, পায়ে ধরেন।
আচ্ছা, এটা না, এটা ঢাকা অর্থাৎ ডিএমপি, ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর অধীনস্থ ডিএমপি এই কি বলে যাত্রাবাড়ি এলাকা। দুই দিন আগে আমরা ওয়ারলেস বার্তা একটা এক্সিবিট করলাম। অনারেবল ট্রাইব্যুনাল থেকে ডিফেন্সকে বলা হলো যে দেখেন স্ক্রুটিনি করেন। আমরা ওই সময়তেই আর্গুমেন্টটা করেছিলাম। বলা হচ্ছে যে মাজার নিচে গুলি করবে, হাঁটুর নিচে গুলি করবে, জিপি আছে, আর গুলিটা হচ্ছে কোথায়? ইনস্ট্রাকশন অ্যাকশন ছিল লিখিতভাবে একরকম, ক্যারি আউট হয়েছে অন্যরকম, এবং এদের কারোর বিরুদ্ধে ওনারা ব্যবস্থা নেননি। সবগুলো ওয়ান ইয়ারে আসছে। তাদের টার্গেটটাই ছিল মানুষকে গুলি করে হত্যা করা। একজন গুলিবিদ্ধ লোককে টার্গেট করে গুলি করছে। যদি হাঁটুর নিচে হয়, নিচে হয় তাহলে একরকম হবে, ফাঁকা গুলি করলে আর এক রকম হবে। একটা লোক, তারপরে তাকে রক্ষার জন্য আর একটা লোক চেষ্টা করে ব্যর্থ হয়ে যাচ্ছে, তাকেও গুলি করা হচ্ছে। আর একজন নাবালককে কিভাবে মানে লাথানো হলো, পা দিয়ে মারানো হলো, সেটা তো দেখবেন।
এই ভিকটিমের নাম হলো তাইম ভুইয়া। এর ভাই এসে সাক্ষ্য দিয়ে গেছেন, তিনি একজন পুলিশ অফিসারের ছেলে ম্যাডাম। এবং এই পুলিশ অফিসার ফোন করে তার হায়ার অথরিটিকে বলেছিলেন যে স্যার, একজন মানুষকে হত্যা করতে কতগুলা গুলি লাগে স্যার, আমার ছেলের শরীরে এতগুলা গুলি করা হয়েছে। আচ্ছা, নেক্সট।
লিডিং পজিশন হচ্ছে কোমরের নিচে এবং হাঁটুর নিচে গুলি করার একটা রকম। গুলি করলো ফাঁকা, গুলি করলো কোমরের নিচে, গুলি করলো হাঁটুর নিচে, মুখমণ্ডলে চোয়ালটা উঠে, চোয়াল উঠে গেল।
My lord, ইনি পিডব্লিউ ওয়ান হিসাবে লর্ডশিপসের সামনে সাক্ষ্য দিয়ে গিয়েছেন এবং এই খোকন চন্দ্র বর্মন এই সাক্ষীর নাম।
এটা ভিডিও আমরা দেখেছি এর আগে।
জি, নেক্সট।
এখন দুষ্কৃতী পুলিশের গুলিতে সম্ভবত।
একটু ওই একটাই প্রথম যেটা দেখলাম যে একজনকে ফেলে দিল উপর থেকে, ওটাকে পরে ওই পার থেকে উঠে।
My lord, হ্যাঁ, ফেলে দিল, তারপরে আবার ওকে রাস্তার ওই পার থেকে নিয়ে আইল্যান্ড পার করে ওই পারে ফেলে দিল। উনি একাই, ওনার নাম আসহাবুল ইয়ামিন। সাভারে তাকে এপিসি থেকে এইভাবে পুলিশ গুলি করে ফেলে দেওয়া হয়। নেক্সট।
এখন।
ফোকাস মোডটা অস্থির ভাই।
এখনো বন্দুক হাতে ছিল, বন্দুক কেবল পুটকি দিয়ে ভরে দেয় না এখনো। বন্দুক পুটকি দিয়ে ভরে দেবে মাদার চোদ, এখনো খালি কর খানকির ছেলে। তোর মায়ের চুদি মাদার চোদ, এখনো খালি কর মাদার চোদ, মাপসা মাদার চোদ, ছোট থাকলে গুলি করে মাপসা খানকির বলা সব মাদার চোদের ল্যাংটা করে ফেলতে হবে মাদার চোদ,
তার বাচ্চারা নাহলে থাক থেকে অনেক খেলাম খানকির পোলারা।
মাদার চোদ।
শুয়োরের বাচ্চারা মানুষের বহুত জ্বালাইছ।
মানে এটা হলো সেই নৃশংস ঘটনা যেটা আশুলিয়াতে সংঘটিত হয়েছে। গুলি করে ছজনকে হত্যার পরে তাদের লাশ পুলিশ ভ্যানে উঠিয়ে তারপরে পুড়িয়ে দেওয়া হয়েছে, যেন প্রমাণ করা যায় যে এটি আসলে ছাত্র জনতা করেছে এবং যার কারণে পুলিশ ভ্যানে ওঠানো হয়েছে। এবং তার মধ্যে আমরা এভিডেন্সে পেয়েছি যে ছজনের একজন তখনও জীবিত ছিল, সে হাত নাড়াচ্ছিল, সে অবস্থায় আগুন দিয়ে দেয়। আরো ভিডিও আছে মেলর, যেখানে এই আগুন জ্বলানো অবস্থায় আগুন জ্বলছে, তার মধ্যে একজন এসে একটা কাঠের টুকরো তুলে দিচ্ছে। একজন অ্যাকিউজ যে সিগারেট খাচ্ছিল তার সিগারেটের বাকি অংশটা আগুনের মধ্যে তুলে দিচ্ছে। একটা মানুষ কত নৃশংস হলে একটা জ্বলন্ত লাশের উপরে আবার জ্বালানি নিক্ষেপ করতে পারে। সেই ভিডিওটা my lordship investigation officer জব্দ করেছে। নেক্সট। আরো যথেষ্ট ছবি।
কয় মিনিট?
বেশি না।
ধন্যবাদ। আচ্ছা, Your Honor,
এখানে যে ওই যে
জি,
এটা চাংখার পুল।
মাটি
হ্যাঁ মাইলর্ড,
এটা চাংখার,
মাটি মাটিতে শুয়ে যে এপিবিএন এর ড্রেস পরা
জি জি জি, সুজন, সুজন হোসেন।
সুজন হোসেন
এখন এইখানে দুই তিনটা জিনিস। এক হচ্ছে যুদ্ধ হচ্ছে, মনে হচ্ছে যুদ্ধ করছে, কার বিরুদ্ধে? নিরস্ত্র জনগণের। এই যে পাঁচ মিনিটের আমরা ভিডিওটা দেখলাম, তাতে কি আত্মরক্ষার কোন অবস্থা সৃষ্টি হয়েছিল? তাদেরকে কেউ আক্রমণ করছিল? তাদের জীবনহানির তো দূরের কথা, ন্যূনতম সংখ্যা সৃষ্টি হয়েছিল তাদের শরীরের ক্ষয়ক্ষতির, কিন্তু আন্দোলন, এবং তার নেতৃত্ব দিচ্ছেন একজন পুলিশ অফিসার, ঊর্ধ্বতন পুলিশ অফিসার।
রাস্তায় প্রচুর ইট ছিল,
ইট ছিল।
এই পাঁচ মিনিটের ঘটনাটা আমি বলছি। এই পাঁচ মিনিটে যখন তারা গুলি শুরু করলেন এবং শেষ করলেন, এই সময়ের মধ্যে একটা ইট তাদের উপর কেউ নিক্ষেপ করেছে? এবং আমি যেটা দেখলাম, কম করে একশো গজ দূরে তারা ছিল, ইট নিক্ষেপ করলো, তাদের গায়ে পড়তো, তারপরে টার্গেট করে গলির মুখে গিয়ে গুলি করছে, এবং শুধু না মরছে, একটা মারা যাওয়ার পরে উত্তরে বলছে একটা মরছে। এই হচ্ছে অবস্থা।
সেটা অন্য জায়গা।
এটা অন্য জায়গা। হ্যাঁ জি,
কয়েকটা শব্দ আমরা শুনলাম, একটা হলো সিআর রেডি কর,
অন্য জায়গায় মানে সুজনের কণ্ঠ, সুজন যে বললো এটা তো আমরা
না, এই এই ভিডিওটার মধ্যে যে ঘটনাটা,
হ্যাঁ
ওপেন দেখলাম, সুজন নিজে বলতেছে যে একটা মরছে,
হ্যাঁ
একটা মরছে।
এটা দেখলাম।
না বলছি মাই লর্ডশিপ বলছে যে এই এখন যে ভিডিও দেখিয়েছে ওই ঘটনাটা এই জায়গা, সেটা ছিল যাত্রাবাড়ি।
এইটা
না না
এটা চাংখারপুল,
না না না
এটা চাংখার।
এইটা চাংখারপুলে না, বলছে ওই যে একটা মরেছে আর
আর আগেরটা
না না না, এখানে গুলি করে এসে সুজন বলছে যে মরছে একটা, এখানেও
ও ওই শব্দটা ব্যবহার
ওই
এটা বলছে
করছে।
প্রথম গুলি, প্রথম একবার শুয়ে গুলি করলো, গুলি করে যখন টার্গেট ইয়ে হলো তখন সে উঠে বললো যে একটা মরছে।
হ্যাঁ হ্যাঁ একটা মরছে বলছে, জি মরছে।
একটা মরছে।
দেন আবার সে এসে আবার ওই একই পজিশন নিয়ে আবার গুলি করা শুরু।
আবার গুলি, আবার গুলি।
মানে এখানে এই যে আনাস, জুনায়েদ সহ ছজন ওই দিন ওই সময় এখানে নিহত হয়। ওদের বয়স সতেরো থেকে।
এখানে সাবমেশিন গান ব্যবহার করছে, এখানে কিন্তু ছবি আছে, এসএমজি ব্যবহার
এসএমজি ব্যবহার, এসএমজি হাতেও আমরা দেখতে পাচ্ছি একজন।
পরেরটা দেন।
নেক্সট,
কার্নিশে ঝুলা, এটা কার্নিশে ঝুলা।
বলো।
এটা রামপুরাতে একটা, হ্যাঁ, যেটা ট্রায়াল লর্ডশিপ লেখা আপনার এখানে চলছে।
মানসিক
রামপুরাতে একজন আন্দোলনকারী সে আশ্রয় নিয়েছে কার্নিশে ঝুলে, আমির হোসেন নাম তার। তাকে একদম কাছ থেকে চঞ্চল চন্দ্র এবং তারিকুল ইসলাম নামে দুজন কনস্টেবল গিয়ে এবং একজন এসআই একদম কাছ থেকে গুলি করছে এবং তার শরীরে আটটি গুলির ক্ষত আছে, কিন্তু সে বেঁচে আছে my lord. সে ট্রাইব্যুনালে উইটনেস হিসাবে জবানবন্দি প্রদান করেছে এবং আসবে আপনাদের সামনে।
এটা কি রিভলভার ছিল না পিস্তল?
হ্যাঁ, এটা একজনের হাতে পিস্তল আর একজনের হাতে রিভলভার।
না, ভিকটিম বোধহয় জবানবন্দি দেয়নি।
এখনো দেয়নি, আয়ুর কাছে দিয়েছে, সাক্ষী হিসেবে আছে।
ট্রায়াল শুরু হয়নি এখন, ওটা ট্রায়াল শুরু, সেপারেট ট্রায়াল।
নেক্সট,
জি।
একটু একটু পাস করেন। স্যার যেটা বলছিলেন যে এটা কি হলো প্রপোর্শনেট? একটা লোক গিয়ে কার্নিশে ঝুলে রয়েছে, এ পুলিশের জন্য কি হুমকি my lord? Say building এ লুকিয়ে ছাদে গিয়ে কার্নিশে ঝুলেছে, সে কি পাটকেল নিক্ষেপ করছে, তাকে গিয়ে সেখানে উঠে গুলি করতে হবে। এখানে আত্মরক্ষার কি প্রশ্ন থাকতে পারে?
চারতলা, চারতলা।
চারতলায় এটা এই করা যায় না।
এটা অ্যাঙ্গেল হয়ে আছে, ওকে ইয়ে করা যায় না?
সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা হ্যাঁ, এটা পরে দেন।
পরেরটা দেন।
মানে এটা ওই যে একজন আন্দোলনকারী লুকিয়েছে একটা গেটের কাছে গিয়ে, একজন আনসার সদস্য সে কাছে গিয়ে
মানে এটাকে রোটেট করা যায়।
হ্যাঁ, আগের এটা কি রোটেট করে দেখানো যাবে? আচ্ছা মাইলর্ড এখন দেখো।
মাথায় বুকে মারে, এটা ঠিক।
My lord, এটা ফার্ম গেটে গোলাম নাফিজ নামে একজন আন্দোলনকারী, যার মাথায় আমরা পতাকা বাঁধা অবস্থায় দেখেছি, রিকশাতে করে একজন রিকশাওয়ালা তাকে হাসপাতালে নিয়ে যাচ্ছে। গোলাম নাফিজের বাবা এবং মা এখানে উপস্থিত আছে। আজকে তার ওই মামলাটার নির্ধারিত তারিখ ছিল, যেটা পড়েছিল ওটা গোলাম নাফিজ।
যেটা পড়েছিল
পরে এই পুলিশরা ওখান থেকে চলে যাওয়ার পরে একটা রিকশা আসে, সেই রিকশাওয়ালা তাকে রিকশাতে উঠিয়ে, এর আগে ওই যে my lord দেখলেন যে মাথায় টুকরি নিয়ে যাচ্ছে কিছু, ওই টুকরিতে তাকে একবার উঠায় পুলিশ নিয়ে যেতে চাচ্ছিল, আমরা ভিডিওটা লম্বা দেখাইনি। এরপরে ওখানে ফেলে রেখে চলে যায়। পরে একজন রিকশাওয়ালা এসে তাকে ওখান থেকে একটা হাসপাতালে নেয়। হাসপাতালে নিতে গেলে পথে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের লোকজন তাকে বাধা দেয়। পরে সে রিকশাওয়ালাটা ওই জায়গা থেকে অন্য পথে গিয়ে তাকে অন্য হাসপাতালে নিলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। ওখানে তিনজন শহীদ হয় ওই সময়।
এখানে স্বরাষ্ট্রমন্ত্রী এপিএস নিজে উপস্থিত ছিলেন, এই নেতৃত্ব দিয়েছে।
এবং এখানে স্বরাষ্ট্রমন্ত্রীর যে সংসদীয় আসন সেই এলাকায় এই ঘটনাটা ঘটেছে, ওনার তেজগাঁও বাড়ির সামনে। ঠিক আছে।
ওই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার এবং মুক্তিযোদ্ধার দিকেই তাদের বেশি মানে একটা ক্ষোভ। আমার একটা কথা নিয়ে তারা কতদিন প্রতিবাদ করে, কি কথা বলেছিলাম আমি? আমার কথাটাকে বিকৃত করা হয়েছে। আমি বলেছিলাম মেধা মেধা মেধা, কোটা না মেধা। তো কোটা আমাদের নারীর কোটা, প্রতিবন্ধীদের কোটা, নিগোষ্ঠীর কোটা, প্রত্যেক জেলার কোটা, মুক্তিযোদ্ধা পরিবারের কোটা, সেগুলো আমি বাতিল করে দিয়েছি। তারপরে কোটা না মেধা, মেধা না কোটা, কোটা মেধার মধ্যে তো তফাতের কি আছে? এখানে মেধাই তো হয়। প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয়, এরপর লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষা পাশ করলে তখন তাদের ভাইবা নেওয়া হয়। ভাইবা নেওয়ার পরে তারপর যখন পদায়ন করা হয় তখন যারা মেধাবী তারাই পায়, আর অবশ্যই কোটাগুলি ভাগ করে দেওয়া হয়।
তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে। সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না? তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে? এটা বলার সাথে সাথে তাদের স্লোগান তাও ঠিক। বিকেল চারটায় আমি প্রেস কনফারেন্স করি, কয়েক ঘন্টা চলে যায়। হঠাৎ রাত্রেবেলা বোধহয় এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসছে, মেয়েরা হল থেকে বের হয়ে আসছে। তাদের স্লোগানটা কি? যে তারা রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি, তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে।
তাহলে এখানে আমরা দুটো জিনিস, তিনটা জিনিস দেখি। ছাত্রদের স্লোগান ছিল যে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এখানে উনি একটা কথা নতুন যোগ করলেন যে আমার বাবা তোমার বাবা রাজাকার, বিকৃত করা হয়েছে। আর ওই যে আমরা বলছিলাম যে থ্রি পয়েন্ট ইনস্টলেশন পুড়িয়ে দিয়ে আবার দেখতে যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে মার্কের বিষয়টা, সবাই মেধাবী। আমার লাস্ট সাক্ষী অর্থাৎ ফিফটি টু নম্বর সাক্ষী বলে দিয়েছেন বিয়াল্লিশ পেয়ে অ্যালাউ হয়ে যায়, একাত্তর পেয়ে ফেল করে। ওটার মেধার তফাৎটা ছিল এটা। জি।
যারা নিজেদের রাজাকার বলতে লজ্জা পায় না, তারা কোন চেতনায় বিশ্বাসী, জানতে চাইলেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, পাকিস্তানিদের অত্যাচার তারা দেখেনি বলেই নিজেদের রাজাকার দাবি করে। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আয়োজিত বার্ষিক কর্ম সম্পাদনা চুক্তি স্বাক্ষর এবং শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে যোগ দিয়ে সরকার প্রধান একথা বলেন।
সরকারি কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা ও সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিত করতেই দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছর থেকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগকে কর্মসম্পাদন চুক্তির দায়বদ্ধতায় নিয়ে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চালু করেন বার্ষিক কর্মসম্পাদনা এবং সরকারি কর্মকর্তাদের শুদ্ধাচার পুরস্কার। গেল অর্থ বছরে এই চুক্তি বাস্তবায়নে সবচেয়ে সফল বিদ্যুৎ বিভাগ সহ এগারোটি মন্ত্রণালয় ও বিভাগ এবং ব্যক্তি পর্যায়ে শুদ্ধাচার পুরস্কারে জয়ী শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুব হোসেনের হাতে সম্মাননা স্মারক তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অনুষ্ঠানে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিচের দিকে নজরদারি আরও বাড়ানোর নির্দেশ দেন প্রধানমন্ত্রী। দুর্নীতি দমনে সরকারের জিরো টলারেন্স নীতির কথাও মনে করিয়ে দেন তিনি।
দুর্নীতি ধরতে গেলে আমাদের সরকারের উপর দায় দায় চাপিয়ে দেওয়া হয়, আমি এটা বিশ্বাস করি না। দুর্নীতি খুব কম লোকই করে, কিন্তু তার বদনামটা হয় খুব বেশি। এই কারণে যাতে যারাই দুর্নীতির সাথে জড়িত হবে তাদের ভিতরে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। সরকার কি বদনাম হবে না হবে সেটা আমি কেয়ার করি না, কিন্তু আমি সমাজটাকে আরো শুদ্ধ করে দেশের মানুষের কল্যাণে
সরকারি কর্মকর্তাদের বিচলিত,
বরং সেটা দেখবেন যে এর কোনো সত্যতা আছে কিনা, যদি না থাকে ওটাকে সোজা ডাস্টবিনে ফেলে দেবেন, ওটা পড়ারও দরকার নেই। ওই কে কি লিখলো আর সেটা দিয়ে ঘাবড়ে যাওয়া।
আমাদের ফরমাল চার্জে একটা চ্যাপ্টার আছে সর্বগ্রাসী দুর্নীতির উপর, আর এই পুরস্কারটা চালু কি হলো শুদ্ধাচার। জনৈক মাহবুব সাহেবের নাম আমরা দেখলাম, ওনার বিষয়টা আমরা পরে সেপারেট হয়তো একটা সেগমেন্টে বা সেপারেট একটা মামলায় বলব। তো দুর্নীতি দুই একজন করে সামান্য, আর ওনার একটু আগের বক্তৃতা আমরা শুনেছি তার পিয়ন চারশো কোটি টাকা দুর্নীতি করেছে, তাহলে সচিব কত করেছে, এপিএসরা কি করেছে? এ হচ্ছে দুর্নীতির সর্বগ্রাসী অবস্থা। এটা ওনার কাছে কোনো বিষয় না, তার পিয়ন চারশো কোটি টাকা দুর্নীতি করে আয় করেছে। হেলি ওই অংশ যদি আমরা পরবর্তীতে দেখতাম, হেলিকপ্টার ছাড়া চলে না, এই বর্ণনাও আছে, ওইটা যদি কন্টিনিউ করতাম। এই হচ্ছে দুর্নীতির অবস্থা, শুদ্ধাচারের অবস্থা, সুশাসনের অবস্থা। জি, পরেরটা।
পরের ভিডিওটা একটু বড়, এটা আইটিজেপি নামে একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এটাকে কম্পাইল করেছেন। অনেকগুলো ভিডিওর মধ্য থেকে টাইম করে যে যাত্রাবাড়িতে যে লং টাইম ম্যাসাকার হয়েছে একটা লম্বা জায়গায়, সেটিকে সময় ধরে,
এটা কয় মিনিট?
না খুব বেশি না, তেরো তেরো মিনিট সেটিকে সেগমেন্ট করে করে যে ঠিক কয়টার সময় কোথায় কি হয়েছে, প্রায় চারশো ভিডিওকে কম্পাইল করে মাত্র চোদ্দ মিনিটের একটা ভিডিও তারা বানিয়েছে।
এটা পুরোটা পুরোটাই,
এটা অনলাইনে আছে, সেটা আমরা প্রদর্শন করার করছি।
এই তথ্যচিত্রটি দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট ঢাকার যাত্রাবাড়ি পুলিশ স্টেশনের বাহিরে ব্যাপক গুলিবর্ষণের ঘটনার একটি ফরেনসিক বিশ্লেষণ। মোবাইল ফোন এবং সামাজিক মাধ্যম থেকে প্রাপ্ত ফুটেজগুলো সংগ্রহ ও যাচাই করে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে এই তথ্যচিত্র তৈরি করা হয়।
একটু প্রথম থেকে আরেকবার একটু ব্যাক করেন,
দু হাজার চব্বিশ আগস্টের শুরুতে
এটা ব্যাক
করা হলো।
আমাদের।
উপায়ন্তু না দেখে খুঁজতে বের হন শানু নিজেই। অন্যান্য মৃত আর আহতদের সাথে বহন করে একটি গলিতে নেওয়া হচ্ছিল, এমন সময় তাকে খুঁজে পান। রিটনের ভাই বোন ও শানু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে তাকে। হাসপাতালে দুই ঘন্টা পর মারা যান রিটন। ওই দিন পুলিশের গুলিতে নিহত আরো অনেকের পাশে শায়িত ছিলেন রিটন। পরে পরিবার ও শানু মিলে তার লাশ বাড়িতে নিয়ে আসে। রিটনের অদূরেই পড়ে থাকা আরেক মৃত তরুণকে তার পরিবার শনাক্ত করেছে। তার নাম মিরাজ হোসেন। উনত্রিশ বছর বয়সী মিরাজ আইটির কাজ করতেন। মাত্র ঘণ্টা দুই আগে মিরাজ দাঁড়িয়েছিলেন অন্যান্য তরুণ বিক্ষোভকারীদের সাথে। এই তথ্যচিত্রের শুরুতে তাকে দেখেছি আমরা হাসিনার পদত্যাগের মিছিলে যোগ দেবার জন্য প্রস্তুত। সেদিন যাত্রাবাড়িতে তোলা এসব ভিডিও থেকে আমাদের হিসাব অনুযায়ী মৃত বা গুরুতর আহত ব্যক্তির সংখ্যা অন্তত উনিশ জন, তবে মোট হতাহতের সংখ্যা এখনও অজানা। ইয়াসির, খুবাইব, রিটন, মিরাজ আরও বহু প্রাণহানির কিছু সময় পরেই বাংলাদেশের সেনাপ্রধান ঘোষণা করেন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। সেদিন সন্ধ্যা সাতটায় ক্রুদ্ধ জনতা স্রোতের মতো যাত্রাবাড়ি থানায় ঢুকে পড়ে এবং ভবনটিতে আগুন ধরিয়ে দেয়। এ ঘটনায় বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা নিহত হন। যাত্রাবাড়ির এই ঘটনা বিক্ষোভকালীন সময়ে শত শত ঘটনার একটি মাত্র। এখন প্রয়োজন এই সকল ঘটনার সুষ্ঠু ও গ্রহণযোগ্য তদন্ত। সঠিক তদন্ত হবে কিনা সেটাই এখন ভুক্তভোগী, তাদের পরিবার আর বাংলাদেশের সব মানুষের প্রশ্ন।
চার আগস্ট না, পাঁচ না, ঠিকই আছে, আমি ঠিকই।
আচ্ছা,
চার আগস্ট শেখ হাসিনা এবং হাসানুল হক ইনু সাহেবের যে কথোপকথন ছিল, তাতে ওই যাত্রাবাড়ি মোল্লা মাদ্রাসা এদের বিরুদ্ধে কি অ্যাকশন নিতে হবে?
কি প্রক্রিয়ায় নিতে হবে তার একটা বর্ণনা আমরা শুনেছিলাম, যার প্রতিফলন এই প্রামাণ্য চিত্রে আমরা দেখেছি। প্রামাণ্য চিত্রে যে বর্ণনাগুলো আছে সেই বর্ণনাগুলো আর্গুমেন্টের বিষয়, ওনারা আর্গুমেন্ট উপস্থাপন করেছেন। একটা বিষয় আমার সহযোগী প্রসিকিউটর আপনাদের সামনে উপস্থাপন করবেন, সেটা হচ্ছে এইটা এআই জেনারেটেড নয় এবং মেটা ডাটা বিশ্লেষণ করে করা হয়েছে, সে সম্পর্কে উনি কিছু ওখানে ওখানে
ওখানে
ওটা না ওখানে
স্যার আপনার
চলো।
স্যার অনুমতি প্রার্থনা করছি। স্যার, এই ডকুমেন্টারিতে বলা হয়েছে ফরেন্সিকের বিষয়টি এবং সেখানে বলা হচ্ছে মেটার একটি প্রসঙ্গ। তো মেটাতে স্যার এখানে যে ভিডিওটি ব্যবহৃত হয় সেটার ক্যামেরার মডেল, শাটার স্পিড, এক্সপোজার এবং সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে জিপিএস লোকেশন, সেটা চালু থাকতে হয়। জিপিএস লোকেশন যদি চালু না থাকে তাহলে তারা এই ফরেন্সিকটা বা যে কোনো ভিডিও তারা এখানে প্রেরণ করতে পারবে না। যেহেতু এটা আন্তর্জাতিক একটি সংস্থা, এই ফরেন্সিকটা মেটা সার্টিফিকেশন করেছে, এর অর্থ হচ্ছে যে ফুটেজটা ছিল সে ফুটেজে ফোন ছিল এবং তার লোকেশন ছিল এবং সে ফোনের সাথে সম্পৃক্ত ভিডিও ফুটেজ ছিল, সেটা হোক ক্যামেরা হোক মুঠোফোন হোক যে কোনো কিছুই। এবং তারা আরো অধিকতর সুনিশ্চিত করার জন্য মেটা কর্তৃপক্ষের কাছ থেকে তারা অফিসিয়াল চ্যানেলে মেল কমিউনিকেশন করে এই স্থানের সফটওয়্যারের নাম এবং টাইম স্ট্যাম্পিং এবং কতবার এই ফুটেজটা যদি আমি এডিট করে সেখানে প্রেরণ করি, সেটা যদি এডিট হয়ে থাকে কোনো কারণে, অনেক সময় আমরা দেখেছি যে বিভিন্ন ফুটেজে আন্দোলনকারীরা মিউজিক অ্যাড করে দিয়েছে অথবা একটা নাম বা স্থান অ্যাড করে দিয়েছে, সেটা কখন কোথায় কিভাবে কতবার কোন স্থানে থেকে সেটা এডিটেড হয়েছে সেটি সহ এই ফরেন্সিক রিপোর্টটি এসেছে। এবং আমরা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা স্যার ব্যবহার করেছি অতি অত্যাধুনিক প্রযুক্তি, সেটা হচ্ছে টাওয়ার ড্যাম, যার কারণে স্যার ভবিষ্যতে আমরা বিভিন্ন তদন্তে আমরা এই ভিডিওর সাথে সংশ্লিষ্ট যারা উপস্থিত ছিল তাদের মুঠোফোন নাম্বার সহ এবং ল অল্টিটিউড যারা ড্রোন অথবা হেলিকপ্টার উড়িয়েছে তারা যেভাবে রেজিস্টার্ড হয়েছে আমরা সেই জিনিসগুলো স্যার মেটার মাধ্যমে ভবিষ্যতে বা এখন আমরা সেগুলো প্রেরণ করেছি। এই মেটা ফরেন্সিকের মানে হচ্ছে মূলত এটা, এবং এখানে এআই জেনারেটেড হওয়ার কোনো সম্ভাবনা বা কোনো প্রশ্নই নেই আন্তর্জাতিক মানদণ্ডে, এই কারণে যেহেতু এটা মেটা ডেটা থেকে এই তথ্যটা নেওয়া হয়েছে এবং যিনি ধারণ করেছেন তার মুঠোফোন নাম্বার, তার আইপি অ্যাড্রেস এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ভিডিওটি উনি যদি কাউকে ইমেলও করে থাকে সেই ইমেলের ডিটেলস ওই যিনি যারা ফরেন্সিক করেছে সে কর্তৃপক্ষের কাছে আছে। এটা আমার বক্তব্য ছিল।
এই ভিডিওর অথেন্টিসিটি নিয়ে আমাদের লার্নেড প্রসিকিউটর এটা বললেন। আমরা মানে আজকে পর্যন্ত রিসেসের পরে আমরা বাকি জবানবন্দি উপস্থাপন করব এবং ভিডিও প্রদর্শনী আজকের মতো এখানে এবং লাইভটাও আজকের মতো এখানেই স্টপ করার জন্য পারমিশন। কয়টায় দিবেন? Two thirty at three two forty five minute.
Two forty five two forty.